ওই
এ তোমার আটকাইছে কেন মানুষে?
শুন, হে হইলো সাংবাদিক।
তো তোমার কেন আটকাইছে মানুষে?
ও তুই খো।
আপনি যে কথা কম ওইটাই উঠাইবেন তো?
হ্যাঁ, অবশ্যই যেটা কইবা এটা উঠাইমু।
সোমবার বিকেলবেলা কৈলাশহর বিদ্যানগর এলাকায় স্কুল পড়ুয়া তিন ছাত্রীকে কুপ্রস্তাব দেওয়ার কারণে এলাকাবাসীরা পাইতর বাজার এলাকায় এক যুবককে আটক করে উত্তম মধ্যম দিয়ে কৈলাশহর থানার হাতে তুলে দেয়। সংবাদে প্রকাশ, সোমবার বিকেলবেলা বিদ্যানগর স্কুলের পাশে একটি কুল গাছে উঠে দুই যুবক কুল খাচ্ছিল। তখন নাকি বিদ্যানগর স্কুলের তিন ছাত্রী ওই দুই যুবকের কাছে কুল চায় খাওয়ার জন্য। অভিযোগ, তখন নাকি ওই দুই যুবক কুপ্রস্তাব দিতে থাকে ওই তিন ছাত্রীকে। পরবর্তী সময় স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে ঘটনাস্থলেই ছুটে আসে এবং সেখান থেকে এক যুবক পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তী সময় প্রসেনজিৎ মালাকার, যার বাড়ি কই বৈলাবাসা এলাকায়, প্রসেনজিৎ মালাকার ঘটনাস্থল থেকে পালাবার চেষ্টা করলে এলাকাবাসীরা তার পিছু ধাওয়া করে এবং পাইতুর বাজার এলাকায় তাকে আটক করে এবং তাকে উত্তম মধ্যম দেয়। এলাকাবাসীদের আরও অভিযোগ যে সে বিভিন্ন নেশার সাথে জড়িত। উক্ত বিষয় নিয়ে প্রসেনজিৎ মালাকারকে জিজ্ঞাসা করা হলে সে জানায় যে সে কোনো নেশার সাথে জড়িত নয়, সে কৈলাশহরে খুবই কম থাকে, কাজের সুবাদে সে প্রায় সময় আগরতলাতে থাকে। আজ সে বিদ্যানগর এলাকায় একটি বাড়িতে নারকেল গাছ পরিষ্কার করার জন্য এসেছিল এবং সে দিনমজুরির কাজ করে, পাশাপাশি স্কুল পড়ুয়া ওই তিন ছাত্রীকে ওরা কুপ্রস্তাব দেয়নি বলেও সে দাবি করে। পরবর্তীকালে এলাকাবাসীরা খবর পাঠায় কৈলাশহর থানায়। ঘটনাস্থলেই ছুটে যায় কৈলাশহর থানার এসআই পঙ্কজ বর্মনের নেতৃত্বে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী গিয়ে তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে কৈলাশহর থানায় নিয়ে আসে। বর্তমানে সে কৈলাশহর থানার হেফাজতে রয়েছে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
ওই
এ তোমার আটকাইছে কেন মানুষে?
শুন, হে হইলো সাংবাদিক।
তো তোমার কেন আটকাইছে মানুষে?
ও তুই খো।
আপনি যে কথা কম ওইটাই উঠাইবেন তো?
হ্যাঁ, অবশ্যই যেটা কইবা এটা উঠাইমু।
না আবার ফেক, আমি দেখছি তো ফেক নিয়ে আবার ফাইজলামি নিলে।
আপনার সমস্যা কি হয়েছে সেটা কোন?
আমার সমস্যা এইটাই যে আমি বড় এখানে কাজ করে আইছি,
হ্যাঁ, পুরানা কাজ করছেন।
আমরা বিদ্যানগর এখানে নারকেল গাছ পরিষ্কার করছি দুটা বাড়ি কাজ করে, শুধু এখানে বাউন্ডারির সামনে একটা গাছ আছিল, বড়ই গাছ, এখানে বড়ই পারছি।
হ্যাঁ, হুম,
ছোট ছোট তিনটা মেয়ে আইছে, তিনটা মাইয়া ইয়া কইতাছে যা দাদা আমরা বড়ই তো, আমরা কইছি তা আমরা পারতাছি, তোমরা তুকাই নৌ গিয়া, আমরা দিতে পারতাম না। কয় তুকাই তোমরা দিনের থেকে নৌ গিয়া, আমরা যেটি জমাইছো এখান থেকে দিলাম। আমি কই দাঁড়াও দাঁড়াও দিমু, আমরা ফাইডা লই। তো তারা এখান থেকে নিচে, আমি কইছি নেও গিয়া এখান থেকে। তো নিচে নিয়ে আসিয়া ট্রিটমেন্ট করে আমরা বড় ফাইডা নামি গেছি। তারা এখান থেকে আবার ফাইজামি আর কি করতেছি, ফাইজামি টেট করে করতেছে। তা আমরা কইছি ফাইজামি করে যতটুকু।
তোমরা কয়জন? আমরা বলতে কয়জন আসলা?
আমি আর আমার ভাই একটা, আমার নাম প্রসেনজিৎ মালাকার, বাড়ি বোলা বাসা।
তোমার নাম কি? প্রসেনজিৎ কি? বাড়ি কই? আরেকজন
আরেকজনের বাড়ি আকরা বাজারে, আকরা এখানে রাহুল মালাকার।
নাম কি তার? এ কই?
হে দৌড়ায় বাগছে কোন দিকে, এরপরে অতটুকুই তো আর কি।
আচ্ছা, এরপরে কি হয়েছে কও?
তারা আমার দৌড়াইতে দৌড়, আমরা বলে চুরি করছি বলে।
তারা কারা কে তারা?
ওই তো
আচ্ছা,
আছে কয়েকজন তারা দৌড়ে বোতল টুতল লই লিছে। তো জানের ডরে ভাই আমি কোন দিকে যাইতাম কোনা, আমি কোনো দোষ করছি না ভাই, আমার শুধু শুধু দৌড়ে লই পড়তে দেখেছে, আমি কিতা করবো, আমি বা রাখতাম না, আমার সবাই কইতে সুর সুর পুলা বাচ্চা সবাই বউ সবাই আমার দৌড়াইতেছে, আমি কিতা করবো ভাই, কোন দিকে যাইমু, তার সামনে দাঁড়াইতাম আমি না পারতে জমে মানছে না ভাই, শরীরে মানছে না।
তুমি কি কাজ করো?
আমি সবসময় বাইরে থাকি, আগরতলা কাজ করি, নিজে লুয়ে কাজ করি, বিল্ডিং এর কাজ।
তুমি কি কাজ করো?
ওখানে সরস্বতী পূজার দিন পার।
তুমি বলে বিভিন্ন ধরনের নেশা করো বলে অভিযোগ আছে আপনার কাছে।
হ্যাঁ রে ভাই, আরো কত কিছু। কে কইছে আমি নেশা করি? কি নেশা করি না তো ভাই, আমি কোনো নেশা করি না।
এটা কে কই তোমার কইতে লাগবো না, কে কইছে?
গুটকা খাই হঠাৎ, কোনো সময় সিগারেট খাই এদুরই, আর ওকেশনালি পড়লে মদ খাই, ওটা হঠাৎ। আর তো না তো আমার কোনো সময় কোনো রেকর্ড নাই, কইলে কইতে পারতাম মেয়েরা সময়
আর মেয়েরার সাথে কি মানে এরকম বাজে মন্তব্য তারা টিটকারি মারছো? এখন তুমি কি চাইতেছো, কি হইতে চাও তোমার?
মানে এতটুকুই চাই যে আমি কি দোষ করছি আমার এটা কইতো, আর আমি দোষ না করি আমার এতটুকু কেন আমার মাথা পর্যন্ত আঘাত পাইছি, চোট পাইছি, আমার কেন মানে বেতারা আমার আমি চুর কি চুরি করছি, আমি কথা কইতে পারতাছি না কোনো সুন্দর করে।
ভাই লিসেন টু মি, তোমার তো তুমি ভাগার চেষ্টা কেন করো? তুমি যেহেতু কিচ্ছুই করছো না,
না বাক্সি ইয়ের লেগে ছোট ছোট তিনটা মেয়ে, হ্যাঁ তারা তো তিল থেকে তাল করে লিব। এ
তোমার সাথে বলে ধারালো অস্ত্র আসলো কেন?
আরে বাবারে, আমি তো ইয়ে নেই ভাই, গুন্ডা নেই, আমি তারা অস্ট্রেলিয়া ভাই,
এলাকাবাসীর অভিযোগ করতেছে তো এরকম
আর কিচ্ছু ভাই।
অভিযোগ মূলে তো আপনারা কইছে আপনার সাথে ধারালো অস্ত্র ছিল, আপনি সেটা আসল কি না জিজ্ঞাসা
কি অভিযোগ করতেছে এটা কিতার লেগে দেখছে আমার, মানে দাঁড়ালো তো যে কোনো মানুষের কাছে না, আমার কাছে তো দা, আমরা কাছে থাকে, আমরা নারিকেল কাজ পরিষ্কার করছি, প্রমাণ আছে ভাই, কোন বাড়ির কাজ করে আইছি, মাসিমার বাড়িত বইয়া কোন কাজ করে আইছি, টাকাও দিছে।
কি লিগা দেখছো তারা দেখছে, কে লিগা দেখছো তো জানি না।
তোর তোর লগরও বহু।
তো ওই গেছে, এখন দৌড়ে বাগবো না নি, আমি তো দৌড়ে বাগছি, আমি তো পারছি না, আমি দৌড়ে বাগতাম, এর লেগে না আমি কেন আটকাইছি।